রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
Raniganj-এ জিরাডাঙ্গা গণেশধাম অ্যাপার্টমেন্টে পরপর তিনটি বাড়িতে চুরি ঘটনায় চাঞ্চল্য। পরপর বেড়ে যাওয়া চুরির ঘটনায় আতঙ্কিত আবাসিকরা। ঘটনার তদন্তে নামল রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ।
একের পর এক ঘটেই চলেছে চুরির ঘটনা। পরপর চুরির ঘটনায় আতঙ্ক তৈরি হচ্ছে সাধারণ মানুষের মধ্যে। রবিবার সাত সকালে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড়ের জিরাডাঙ্গা অবস্থিত গণেশ ধাম অ্যাপার্টমেন্টে একের পর এক তিনটি ফ্ল্যাটে চুরির ঘটনা ঘটেছে। চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে ফ্ল্যাট আবাসিকদের মধ্যে। জানা যায়, পীযূষ মাঝি, কল্যাণ রায়, গণেশ সিং এর ওই তিনটি ফ্ল্যাট ফাঁকাই ছিল এবং ওই সময় ফ্ল্যাট ফাঁকা থাকার সুযোগকেই কাজে লাগালো চোরের দল। ফাঁকা থাকা তিনটি ফ্ল্যাট থেকে সোনা দানা ও মূল্যবান সামগ্রী চুরি করে পালায় চোরেরা, এমনটাই অভিযোগ করছেন এলাকাবাসী। ঘটনাটি জানাজানি হতেই পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এই প্রসঙ্গে ওই ফ্ল্যাটের আবাসিক সজল মণ্ডল জানান, মোট তিনটি ফ্ল্যাটে আজ চুরি হয়েছে। সকালে এই খবরটি জানাজানি হলো। সকালে গিয়ে দেখি তালা ভাঙা। ঘটনাতে সোনা দানা সহ বিভিন্ন মূল্যবান জিনিস চুরি হয়েছে। ঘটনা প্রসঙ্গে অভিযোগ দায়ের করা হয়েছে থানায়।
তিনটে ফ্ল্যাটে চুরি হয়েছে, মানে আমরা সেটা সকালে খবর পেলাম। পাশের বাড়ি ফোন করেছিলেন, তালা ভাঙা দেখা গেছে। তো সেই হিসাবে আমরা বাড়িতে ঢুকলাম, দেখলাম গোটায় আলমিরা সব ভেঙে আছে, অর্নামেন্টসের কভারগুলো বাইরে পড়ে আছে। তাতে দেখে মনে হলো সোনাদানা চুরি গেছে। দুটো ফ্ল্যাটে তো সোনাদানা গেছে, একটা ফ্ল্যাটে সেরকম কিছু ছিল না, ফ্যান ট্যান সব ছিল, সেটা নিয়ে চলে গেছে। পীযূষ মাঝি, আর একটা আছে কল্যাণ কল্যাণ রয়, আর একটা আছে গণেশ সিং। আমরা আজ সকালে জানতে পারলাম, কিন্তু কাল রাত্রে এগারোটা পর্যন্ত চাবি লাগা ছিল ঘরে, পাশের বাড়ির লোক দেখেছে। এটা কী বলবো, আমাদের বলা খুব মুশকিল। প্রশাসন দেখছে ব্যাপারটা, কমপ্লেন তো হয়েছে,
রিটেনে।
রিটার্ন এখনও হয়নি, আসছে সব দেখছে, তারপর রিটার্ন দেওয়া হবে সোসাইটি থেকে।
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, public Times.